আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আবার একটা আমার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার বাড়ির কবুতরগুলো অনেকদিন পর খেতে দিচ্ছি, বাট কিছু কিছু কবুতর আছে বাদ সব মারা গেছে। তো এই যে ঝুঁটি, মাথায় ঝুঁটি যে কবুতরটা দেখতে পাচ্ছ, মাথায় ঝুঁটি, ওগুলো মক্ষী কবুতর বলে। বাট ওর মতো সেম যদি কেউ একটা মাদি কবুতর পায় অবশ্যই আমাকে নক করতে পারে এই কমেন্ট বক্সে। ওই জন্য আমি ভিডিওটা করা। যে বাচ্চারা খাওয়াচ্ছে এরকমই হলে আরও ভালো হয়, বাট পায়ে ঝাপটা মাথায় ঝুঁটি হলে অনেকটা ভালো হয়। এই জন্য আমি ভিডিওটা করা। যদি কেউ এরকম কারো যদি সুরমিল মাদি থাকে একখানি, দাম নিয়ে কোনো অসুবিধা হবে না, যদি কেউ পেয়ে থাকো আমাকে বলতে পারো। আর এই যে বাকি আমার পয়রাগুলো সব আছে, এটা আমার একটা বয়স্ক একটা পয়রা, আর এই যে বাচ্চা একটা উঠেছে ওরই বাচ্চা। সাইডে এগুলো যারা আমার ভিডিও কন্টিনিউ দেখে তারা হয়তো জানতে পারবে যে আমার বাড়ি কীরকম কীরকম পয়রা আছে। এগুলো সবই আমার একটা পুরনো, সেই জন্য এগুলো রেখে দিয়েছি। তাই এগুলো সব জোড়া করতে হবে, মাদির খুবই দরকার।